গেলো রিস্কা চড়ি তুফেন ছারলু। আমার গাঁওর একটা চেংড়ির বিয়ে হইছে না, খুব দেখাত সুন্দর আছিল। তা উইয়ের বিয়ে হইছে মানে ধুবড়ি টাউনত, হ্যাঁ। তা সেলার টাইমত কিন্তু মানে ওই অটো টোটো এইলে মানে না আছিল, বুঝছিস? তা গাঁওর চেংড়িটা দেখাত সুন্দর হওয়ার জন্যে টাউনের একজন মানুষ, ধনী মানুষের মানে বেটায় বিয়ে করি নিছে। তা গাঁর মানুষক একটা শর্ত দিছে যে তোমার বউ কিন্তু আমরা সোনা টোনা দিয়ে নিয়ে যামো, কিন্তু একটা কথা হইছে, এই সোনা বানা দিয়ে যদি তোমার বাড়িত থাকে, চোরে কিন্তু সব চোর করে ধরি যাবে সোনা টোনা। তা তোমার বেটি আসবে, আসবে দমো, না আসার কথা নয়, আসবে দমো। তো সকালে আসবে, সারাদিন থাকবে, খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা যাবে। তো এমন করিয়া জামাইটা এখন রিস্কা মানে ঠিক করি দিছে, মানে এই আমার গ্রামের রিস্কালা ঠিক করি দিছে, "এই, তুই নিয়ে যাবু, ফির সন্ধ্যেবেলা আনি দিয়ে যাবু।" সকালে 10টাতে আসছে, মানে বাপের বাড়িত আসি এটা খায়, ওটা খায়, এটা খায়, খায়া দেয়া একদম মানে কি হয়ে গেছে। তা রিস্কালাটা ফের বারে বারে কয়, "চলো যাই, যাই নিয়ে আসি।" উই ফির নিয়ে যাবে, ফির থুবে, ফির আসবে, উইয়ের ফির বাজারের কথা আছে না। বউটা আর শোনে না। এমন করতে করতে মানে 4টে বাজি গেছে। ইয়েরও তো মানে রিস্কালারও তো খড়ে গেছে, ওই যাইবি, ফির আসবে। তো এমন করিয়া একটা সবাই মা ও বেটি সবাই মিলি নিয়ে যেয়া মানে রিস্কা তুলি দিছে। তো দিয়ে এসে রিস্কালার মানে ওই মেলা টাইম গেছে উইয়ার, উই ফির যাওয়া খাইবে ধুবড়ি, 1 ঘন্টা যাইতে লাগবে, ওই আসতে লাগবে 1 ঘন্টা। ওই রিস্কে চড়ে এমন ডাবান ডাবাইছে, অল্প পরে আর কি মানে দেখা না যায় আর। মানে রিস্কালা তো পুরো স্পিড দিচ্ছে, মানে নিজে থুয়ে আসা লাগে, তার থুবে ফির আসবে। তো ইয়ের মা ওলা কয়, "মা, গেলু তা গেলু, রিস্কে চড়ি তুফেন ছারলু।"